গল টেস্টে চারশো পঁচানব্বই রানে প্রথম ইনিংস শেষ করেছে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে বড় সংগ্রহের পথে আছে শ্রীলঙ্কাও। পাথুম নিসাঙ্কার ক্যারিয়ার সেরা ব্যাটিংয়ে তৃতীয় দিন শেষে লঙ্কানদের সংগ্রহ চার উইকেটে তিনশো আটষট্টি রান। ওপেনিং করতে নেমে তেইশ চার ও এক ছক্কায় একশো সাতাশি রানের ইনিংস খেলেন নিসাঙ্কা। ক্যারিয়ারের সতেরোতম টেস্টে এটা তার তৃতীয় সেঞ্চুরি। সাদা পোশাকে এর আগে তার সর্বোচ্চ ইনিংস ছিল একশো সাতাশ। বৃহস্পতিবার নয় উইকেটে চারশো চুরাশি রান নিয়ে ম্যাচের তৃতীয় দিন শুরু করে বাংলাদেশ। শেষ উইকেটে টাইগাররা স্কোরবোর্ডে যোগ করতে পারে এগারো রান। নাহিদ রানাকে সাজঘরে ফিরিয়ে চতুর্থ উইকেটের দেখা পান আসিথা ফার্নান্দো। জবাবে ব্যাট করতে নেমে সাবলীলভাবে এগিয়ে যায় শ্রীলঙ্কা। সাতচল্লিশ রানে উদ্বোধনী জুটি ভাঙে লাহিরু উদারার বিদায়ে। তাইজুল ইসলামের ঝুলিয়ে দেওয়া বলে ফিরতি ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন অভিষিক্ত এই ব্যাটার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ধাক্কাকে পাত্তা না দিয়ে নির্ভয়ে ব্যাট চালাতে থাকেন নিসাঙ্কা ও দীনেশ চান্ডিমাল। দ্বিতীয় উইকেটে গড়েন একশো সাতান্ন রানের জুটি। চান্ডিমালকে চুয়ান্ন রানে থামিয়ে জুটি ভাঙেন নাইম হাসান। আটাশি বলে ফিফটি স্পর্শ করা নিসাঙ্কা পরের পঞ্চাশ করেন মাত্র আটচল্লিশ বলে। ক্যারিয়ারের শেষ টেস্টে বাংলাদেশের কাছ থেকে গার্ড অব অনার পেয়ে মাঠে নামা ম্যাথিউস এরপর সঙ্গ দেন নিসাঙ্কাকে। গড়ে ওঠে আরেকটি জুটি, তবে এই জুটি উননব্বই রানে থামান মুমিনুল হক। দুইশো এক বলে দেড়শো ছুঁয়ে নিসাঙ্কা এগিয়ে যান দুইশোর দিকে। দ্বিতীয় নতুন বলে তাকে থামায় বাংলাদেশ। দারুণ এক ডেলিভারিতে নিসাঙ্কাকে বোল্ড করে দেন হাসান মাহমুদ। দিনের বাকি সময়টা ভালো ব্যাটিংয়ে শ্রীলঙ্কাকে আরও এগিয়ে নেন কামিন্দু মেন্ডিস ও অধিনায়ক ধনঞ্জয়া ডিসিলভা।